খালিদ বিন ওয়ালিদ। এরপরে আসবে হাফেজ এহসান আহমেদ, বিআরবি সেরাদের সেরা 2024-এর প্রথম স্থান অর্জনকারী এহসান আহমেদ। এরপরে ইরানে, কাতারে এবং সৌদি আরবে পুরস্কার পেয়েছে হাফেজ কারি খুদে কারি মুশফিকুর রহমান। সকলে বলি মারহাবা। আকমাল আহমদ ইরান এবং সৌদিতে অংশগ্রহণ করেছে আকমাল আহমদ। 2015 সালের এবং 22 সালের বিআরবি সেরাদের সেরা এবং প্রথম স্থান অর্জনকারী মিশর নাহিয়ান কাইসার। মুজাহিদুল ইসলাম 2018 সালে প্রথম স্থান অর্জনকারী মিশর হাফেজ মাওলানা মুজাহিদুল ইসলাম। এরপরে আসবে সর্বাধিক পুরস্কার অর্জনকারী হাফেজ মাওলানা মুহাম্মদ জাকারিয়া। সকলে বলি মারহাবা। এটা আমাদের গর্ব, দেশের গর্ব। পরে আসবে সর্বাধিক আলোড়ন সৃষ্টিকারী বিশ্বসেরা হাফেজ নাজমুস সাকিব। নাজমুস সাকিব ক্রেস্ট গ্রহণ করবার জন্য সবাই অনুরোধ করছি আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব শেখ মুফতি রাফি বিন মনির হাফিজাহুল্লাহকে সবিনয় অনুরোধ করছি ক্রেস্ট গ্রহণ করবার জন্য। তারপরে ক্রেস্ট গ্রহণ করবার জন্য সবিনয় অনুরোধ করছি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মধ্যমণি ওস্তাদ মুহতারাম শেখ হাফেজ মাওলানা কারি হাসান জামিল হাফিজাহুল্লাহ। এরপরে আজকের বিশেষ অতিথি এবং প্রধান অতিথি সবাই মিলে আমাদের সভাপতি মহোদয় ওস্তাদ মুহতারাম শেখ কারি নাজমুল হাসান সাহেবকে ক্রেস্ট প্রদান করবার জন্য সবিনয় অনুরোধ করছি।